সেকেন্ড টাইমারদের প্রথম যেই থিঙ্কিংটা আসে যে অনেক সময় আছে আমার হাতে, অনেক সময় আছে, আমি পরে শুরু করব, এই যে একটা ব্যাপার চলে আসে। তো সময়টা আসলে এত বেশি নাই, তুমি দেখতে দেখতে কিন্তু কয়েকটা মাস চলে যায় এবং লাস্ট যে তিন চার মাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো আজকের ভিডিওটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য অনেক বেশি স্পেশাল, because এই ভিডিওটাতে সেকেন্ড টাইমারের আসলে শুরু থেকে শেষ পর্যন্ত যে জার্নিটা সেটা সম্পর্কে আলোচনা করবো এবং একটা বেস্ট ওয়ে দেখাবো যে অ্যাকচুয়ালি তোমার কিছু ভুল থাকতে পারে যে ভুলগুলা সেকেন্ড টাইমে করা উচিত না, এবং এটা হচ্ছে জেনারেলাইজড, অর্থাৎ কেউ আসলে ভুলগুলা করা যাবে না। ভুলগুলা যদি তোমরা মানে কেউ একজনও যদি এই ভুলগুলা করো তাহলে একটা বড় হেসেলের মধ্যে পড়ে যাবে। তো আমি তোমাদেরকে আজকে ভুলগুলো বলবো যে কোন ভুলগুলা করবা না, সাথে সলিউশনটাও দিয়ে দিব যে কিভাবে আসলে পড়াশোনাটা করলে বা কিভাবে স্টেপগুলা তুমি ফলো করলে ডেফিনেটলি তুমি তোমার আসল যেই ডেস্টিনেশন, অর্থাৎ যেটাতে তুমি পড়তে চাও সেখানে তুমি যেতে পারবা। সো তোমার জন্য একটা ভালো সুযোগ সামনে আছে। সো ভিডিওটা না টেনে ভালো মতো দেখো। I think এটা থেকে তোমার সেকেন্ড টাইমের সম্পূর্ণ জার্নি সম্পর্কে অবস্টেকল, এই এই সেকেন্ড টাইমের প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব। So let's start. আচ্ছা, তো এই ভিডিওটা হচ্ছে যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চায় কিংবা আসলে চিন্তা করতেছে পরীক্ষা দিবে তাদের জন্য, সবার জন্য এটা আসলে দেখতে পারো, কোনো অসুবিধা নাই, সবার জন্য এটা বেনিফিট হবে। খেয়াল করো যে ভুলগুলো আসলে মানে ডেফিনেটলি হয় আর কি। দেখো, প্রথমত হচ্ছে যে পরে শুরু করব, যে এই যে চিন্তাটা, এই সেকেন্ড টাইমারদের প্রথম যেই থিঙ্কিংটা আসে যে অনেক সময় আছে আমার হাতে, অনেক সময় আছে, আমি পরে শুরু করব, এই যে একটা ব্যাপার চলে আসে। তো সময়টা আসলে এত বেশি নাই, তুমি দেখতে দেখতে কিন্তু কয়েকটা মাস চলে যায় এবং লাস্ট যে তিন চার মাস, এই তিন চার মাসে যদি দেখো যে রিভিশন হচ্ছে না, তাহলে ওই ডিপ্রেশনেই আসলে তুমি বাকি পড়াটুকু কমপ্লিট করতে পারবে না। তো আমি তোমাদেরকে বলবো যে এটা করা যাবে না। দ্বিতীয়টা হচ্ছে আলসেমি করা। আলসেমি করে আসলে টাইম কিলিং করে ফেলা, অর্থাৎ পরে পড়বো পরে পড়বো, নেক্সট উইকে পড়বো, ফ্রাইডে পড়বো, সেই ফ্রাইডে আর আসে না, আসলে এটা কখনই ফিরে আসে না। সো মাঝখান দিয়ে তোমার সময়টা নষ্ট হয়। তারপর যেটা সেটা হলো পথ হারানো পথিক। এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি তুমি জানোই না যে কোন একটা গাইডলাইন ফলো করবা বা কিভাবে শুরু করবা। সো এই ব্যাপারগুলো, এই যে এই এই জিনিসটা খুবই আসলে ডেঞ্জারাস বিষয় যে আসলে সে আসলে বুঝতেই পারতেছে না যে এই এই মুহূর্তে আসলে সে কিভাবে শুরু করবে। তো আমি সুন্দর মতো সেগুলোর আনসার দিয়ে দিচ্ছি, তো তোমরা ভিডিওটাতে থাকো, আমি সেগুলা তোমাদের আস্তে আস্তে বুঝাবো। তারপর যেটা লাস্টে দেখো মেন্টাল উইকনেস। দেখো মেন্টাল উইকনেস থাকার কারণে সবচেয়ে বড় যে ঝামেলাটা হয়, কেউ শুরু করতে পারে না, যে শুরু করলেও কিছুদিন পরে আর আসলে সে ওটা কন্টিনিউ করতে পারে না। সো একটা সেকেন্ড টাইম জার্নিটা হচ্ছে একটা তোমার ওয়ে অফ কি বলা যায় রোড, অর্থাৎ তোমাকে একটা রাস্তা দিয়ে হাঁটতে হবে এবং ওই রাস্তাটার প্রত্যেকটা জিনিস সম্পর্কে তোমাকে জেনে জেনে আগাইতে হবে এবং ওইটার একজন মেন্টর প্রয়োজন হয় যে তুমি রাস্তাটা সম্পর্কে জানো না, যে জানে তার কাছ থেকে জেনে নিবা যে ভাই কিভাবে কিভাবে আগাবো। তার জন্য হচ্ছে আমার এই যে রোড টু sust যে মেন্টরশিপ কোর্স, তোমরা অনেকে এটা জানো অনেকে জানো না যে এখানে আসলে ক্লাসের পাশাপাশি তোমরা এখানে মেন্টরশিপ পাচ্ছ, প্রত্যেক সপ্তাহে গাইডলাইন পাচ্ছ, ক্লাসগুলো পাচ্ছ, প্রবলেম সলভিং পাচ্ছ, কোয়েশ্চেন অ্যানালাইসিস করায় ওইখানে প্রবলেম সলভিং করানো হয়। তারপরে যে এখানে দেখো S S T H F, অর্থাৎ পরীক্ষায় যেভাবে আসে shortcut, short space, timing, hand calculation, fast calculation, অর্থাৎ একটা পরীক্ষায় আসলে যেভাবে সলভ করে দিতে হয় ওগুলো কিন্তু ক্লাসের মধ্যে খুবই সুন্দরভাবে এক এক দেড় ঘন্টা ক্লাসের মধ্যে দুই তিনটা চ্যাপ্টারের উপরে বেসিক সহ হ্যান্ড ক্যালকুলেশন করে সলভ করে দেওয়া হয়। সো আমি যেটা বলবো যে এই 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 স্টেজে যারা আছো যে অ্যাকচুয়ালি মেন্টালি উইক বা পথ হারায় ফেলতেছো, যে বুঝতেছো না যেন কি করবা, যেন কিভাবে শুরু করবা, তাদের জন্য এই কোর্সটা কিন্তু অনেক বেশি বেনিফিট হবে। সময় আছে পরে করবো এগুলো করে কিন্তু আসলে লস হবে। এই কোর্সটাতে মোটামুটি একশো জনের মতো ভর্তি হয়ে আছে, তো তাড়াতাড়ি ভর্তি হলে বেশি বেশি বেনিফিট পাবা। আচ্ছা, যেটা করণীয় সেটা হলো যে টাইম নেই এই ব্যাপারটা মাথায় নিয়ে আসা, যে আসলেই তোমার হাতে সময় কম। হ্যাঁ, তোমার টপিক বেশি, তোমার হাতে সময় কম। তোমার হাতে সময় যখন ছিল ওই সময় দিয়ে হয় নাই, দুই বছর পরেও হয় নাই। সো তোমার তুমি কিভাবে ভাবতেছো যে তোমার হাতে অনেক সময় আছে, লাস্টে চার মাস পড়বো পরে বাজিমাত করে ফেলবো, এরকম হয় না। তারপর যেটা সেটা হলো যে আরাম হারাম। দেখো এই যে আলসেমির ব্যাপারটা হচ্ছে কি, অনেক আরাম করতে মন চায়, পরে পড়বো, ঘুমায় থাকতেছো, মুভি দেখতেছো, মানে দুনিয়ার যত কাজ করা যায় এগুলো করতেছো, কিন্তু আসল কাজটা হচ্ছে না, যেটা হচ্ছে স্টাডি। এটা হয় আসলে মানে মানে হিউম্যান যে বডিটা এটা অনেক বেশি আরাম, মানে আরামপ্রিয়, অর্থাৎ হচ্ছে একটু সময় পেলে আসলে আরাম করতে চায়। সো ওইটা করা যাবে না। এই জন্য তোমার ব্রেনের মধ্যে সবসময় সিগন্যাল দেয় হচ্ছে এই কোর্সটা। এই কোর্সটা ভর্তি হলে তোমাকে কিন্তু পুশ করা হয় যে স্টাডি, তোমাকে স্টাডিতে ফোকাস করতে কিন্তু এই কোর্সটা অনেক বেশি হেল্প করে। আচ্ছা, তারপর যেটা সেটা হলো মেন্টর। এই যে মেন্টর কেন দরকার হয়, মেন্টর তোমাকে এগুলো ওভারকাম করতে সাহায্য করে। স্টাডি গ্যাপ হয়ে গেলে কি করবা, কোন একটা জায়গায় আটকায় গেলে কি করবা, প্রবলেম পারতেছো না সেটা ছবি তুলে পাঠাইলেও কিন্তু এখানে আনসার পাচ্ছ, কারণ প্রত্যেকটা ইচ এন্ড এভরিথিং নিয়ে কিন্তু আলোচনা করা হয়। হ্যাঁ, তারপর যেটা সেটা হলো যে মেন্টালি স্ট্রং করতে কিন্তু সাহায্য করে। দেখো তুমি যখন একজন second timer যে কিনা সেকেন্ড টাইম দিয়ে তোমার জায়গায় পৌঁছাইছে এমন কোনো ভাইয়ের কাছ থেকে যখন তুমি কথাগুলো শুনবা, তাহলে কিন্তু এই যে তোমার উইকনেস কেটে যাবে, তুমি মেন্টালি স্ট্রং হয়ে যাবা। তো খুব দ্রুত ভর্তি হয়ে যাও। এখানে কন্টেন্টগুলো অবশ্যই জানো, মেন্টালি সাপোর্ট করা হয়, গাইডলাইন পাবে, এক্সাম হলে কিভাবে সলভ করতে হয় ওগুলো পাবে, মাত্র চারশো টাকার কোর্স। সো খুব দ্রুত ভর্তি হয়ে যাওয়ার সময় আসে বলে আসলে তোমরা যদি পরে ভর্তি হও অনেক কিছু মিস করতে পারো। সো খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার সিস্টেমটা খুবই ইজি। এই যে এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে zero one seven five three two double four nine three five, এই যে নাম্বারটা অথবা আমার ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে বিকাশ অথবা নগদে চারশো টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে তোমাকে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।